জুনিয়র অফিসার নিচ্ছে স্কয়ার গ্রুপ, লাগবে না অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি easyjob website থেকে এই জব সার্কুলারটি দেখিয়ে দিব আমার চ্যানেলেও, শুধুমাত্র আপনাদের জন্য। রিসেন্টলি আমি স্কয়ার গ্রুপে একটি জব সার্কুলার প্রোভাইড করেছিলাম, সেখানে অনেকেই রেসপন্স করেছেন, তাই আপনাদের জন্য আবারও স্কয়ার গ্রুপের এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি, যেখানে অভিজ্ঞতা লাগছে না। তো এই জবের ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ERP বিভাগ জুনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। ১ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১০ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। জানিয়ে দিব সমস্ত ইনফরমেশন। এখানে প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC, পদের নাম জুনিয়র অফিসার, বিভাগ ERP, পদসংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে হাইপারভাইজার প্রযুক্তি, VMware, Hyper-V সম্পর্কে জ্ঞান থাকলে ভালো, ডাটা ব্যাকআপ টুলস সম্পর্কে দক্ষতা থাকতে হবে। তবে অভিজ্ঞতা বেসিক কম্পিউটার নেটওয়ার্ক এবং সিস্টেম রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকলে ভালো। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারছেন, বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল ঢাকা উত্তরা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে নীতিমালার অনুযায়ী কোম্পানির সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই সার্কুলারটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি এবং আবেদন করবেন সেখান থেকেই। আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং দিয়ে দিব আপনাদের জন্য। আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে এই লিঙ্কটিও দিয়ে দিব। আবেদনের শেষ সময় ১০ই সেপ্টেম্বর ২০২৪। রিসেন্টলি এই চ্যানেলে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, আপনারা চাইলে এখানে এসে আরও অনেক জব সার্কুলার দেখে নিতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে। বিডি জবসের এই সার্কুলারটি প্রোভাইড করেছে। এখানে Square Pharmaceuticals PLC junior officer ERP পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে সমস্ত ইনফরমেশন বলে দিয়েছে। এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে বেসিক কম্পিউটার নেটওয়ার্কিং এবং সিস্টেম রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম সম্পর্কে জ্ঞান থাকতে হবে। ডাটা ব্যাকআপ টুলস সম্পর্কে জ্ঞান, অনলাইন UPS এবং বৈদ্যুতিক ডিভাইসে অভিজ্ঞতা, তাছাড়া রোস্টার ডিউটিতে কাজ করতে ইচ্ছুক হতে হবে।
এখানে দায়িত্ব প্রসঙ্গের মধ্যে বলা আছে সমস্ত সার্ভার, স্টোরেজ এবং নেটওয়ার্ক ডিভাইসগুলির প্রথম স্তরের নিরীক্ষণ এবং সমস্যা সমাধান করতে হবে আপনাকে, যেখানে ডাটা সেন্টার এবং পরিবেশগত সুবিধাগুলি বজায় রাখতে হবে, যেমন যথার্থ এয়ার কন্ডিশনার, ইউপিএস, জেনারেটর, অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, এডিআর ইত্যাদি। তাছাড়া নতুন সরঞ্জাম এবং সফটওয়্যার ইনস্টল করতে হবে। সমস্ত ডেটা সেন্টার সরঞ্জাম এবং ডিভাইসের দৈনিক লগগুলি বজায় রাখতে হবে। এখানে কর্মস্থলের অবস্থা ফুল টাইম, কাজের অবস্থান উত্তরা, ঢাকা। তাছাড়া পদ্ধতি কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব আবেদন করার পদ্ধতি। এই জবের ডিটেলস আমি বলে দিয়েছি, আপনাদের জন্য বাংলায় কনভার্ট করেছি এবং সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপনা করার ট্রাই করেছি। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। চলুন দেখিয়ে দিচ্ছি এখানে URL লিঙ্কটিতে ক্লিক করলে কিভাবে আবেদন করবেন। এটি হচ্ছে জুনিয়র the leader, অর্থাৎ এটা হচ্ছে তাদের মেন সার্কুলার যেখান থেকে তারা প্রোভাইড করেছে। এটা তাদের কেরিয়ার সেকশন থেকে প্রোভাইড করা হয়েছে হিউম্যান রিসোর্স, অর্থাৎ প্রত্যেকটা ফ্যাক্টরি এইচআর ডিপার্টমেন্ট, প্রত্যেকটা কোম্পানি এইচআর ডিপার্টমেন্ট থেকে এইচআর লোক নিয়োগ করে থাকেন। স্কয়ার গ্রুপেও এইচআর ডিপার্টমেন্ট থেকে এই সার্কুলারটি প্রোভাইড করেছে junior the leader Square Pharmaceutical PLC। তো এখানে এই জব সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি। আপনারা এখানে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে সাইন ইন এক্সাইটিং ইউজার, অর্থাৎ ইমেল দিবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে ফেলবেন। তো সাইন ইন করলে এখানে আপনাকে একটা তারা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করবেন এবং তারপরে ফর্মটা সাবমিট করে দিবেন। আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী যা যা থাকবে সমস্ত ইনফরমেশন দিয়ে সাবমিট করবেন এবং অবশ্যই সাবমিট করার আগে বারবার রিচেক করে নেবেন, অর্থাৎ চেক করে নেবেন কোনো ভুল ইনফরমেশন যেন তাদের সাথে না চলে যায়, এবং অবশ্যই আপনি আপনার সচল নাম্বারটি প্রোভাইড করবেন। তো এইভাবে আবেদন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমাকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে এই জবের সমস্ত ডিটেল ইনফরমেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।